ঘাম, নিঃশ্বাস আর রক্ত, এই তিনটাই জেনকে টানে। অবশ্যই প্রত্যেক মানুষকে বলছি সাবধান, ওরা কিন্তু দূর থেকে আপনাকে শুঁকে নেয়, গন্ধ পেয়ে যায়। হ্যাঁ, জেন মানুষের গন্ধ অনেক দূর থেকেই পেয়ে যায়। তাই ওদেরকে ক্ষতি করার চেষ্টা করবেন না। ওরা যেটা চায় সেটা আপনারা জানেন না, কিন্তু ভুলবশত অনেক কিছু আমরা করে ফেলি, তখন ওরা রেগে গিয়ে প্রতিশোধ নেয়। তাই খবরদার এই কাজটা করবেন না বন্ধুরা। এই কয়েকটা কাজ না করলে আপনি নিরাপদে থাকবেন। অবশ্যই এটা মনে রাখবেন, আপনাকে বেশি কামড়াচ্ছে জেন, এটা জানতে পারছেন? কারণটা জানলে আপনি অবাক হবেন। হ্যাঁ, আরও খেয়াল করেছেন, জেন কখনো গাছ না, মানুষকে ধরে কেন? একটু জেনে নিন, জানুন, জানার অবশ্যই প্রয়োজন, না জানলে ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, জেনেদের জেনেরা থাকে একাকী না, অনেক অনেকে থাকে একসঙ্গে। ভালো জেন খারাপ জেন দু রকম জেন আছে, খাবিজ জেন এবং ভালো জেন, দু রকম জেন আছে। তো বন্ধুরা, ধরুন আমার বাড়ি রান্না হচ্ছে, খুব মজা করে রান্না হচ্ছে, মাছ মাংস হেন তেন দিয়ে প্রচুর রান্না হচ্ছে, সেন্ট বাড়াচ্ছে চতুর্দিকে। ওই সেন্টে কিছু কিছু জেন আর নড়ে না, ওখানে থাকে, তাদের খাওয়ার ইচ্ছা হয়। তারা জানে যে উচ্ছিষ্ট অংশগুলো ফেলে দেবে, ওরা খাবে। জেন তখনই রেগে যায় যখন আপনি ওই মাংসগুলো, কাঁটাগুলো, মাছের হ্যাঁ উচ্ছিষ্ট অংশগুলো পুকুরে ফেলে দেবেন, মাছ জলে ফেলে দিচ্ছেন, হ্যাঁ, তখন ওরা খুব রেগে যায়, খুব রেগে যায়, প্রতিশোধ নিতে পারে। তাই এমনটি করবেন না, এতে আপনার জলেরও ক্ষতি হলো, পলিউশন হয়ে গেল, প্লাস অন্য লোকের টার্গেট হয়ে গেলেন, অন্য প্রাণীর। তাই এমনটি জিন্দেগি করবেন না। আরও আছে জিন, দেখুন আপনার বাড়িতে আসেন, হঠাৎ দেখছেন একটা সাপ যাচ্ছে এঁকে মেঁকে, তার উপরে ডোরা কাটা ডোরা কাটা আছে, ভাববেন যে ওটা কিছু হতে পারে, তাই হট করে মারবেন না। অবশ্যই বলবেন, একটু বলবেন, যদি কিভাবে কি করবেন একটু শুনে নিন। হ্যাঁ, জেন যদি হয় আপনি একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে বুঝবেন যে ও জেন। বলবেন, তিনবার বলবেন, যদি জেন হয়ে যায় তাও তুমি সরে যাও ভাই, তিনবারই বলবেন। যদি জেন হয় তখন সে আকস্মিক চলে যাবে, আর যদি জেন না হয় তাহলে থেকে যাবে, তাহলে তুমি তোমার আত্মরক্ষার জন্য তুমি সেটাকে তোমার ইচ্ছা মতো করতে পারো। তো বন্ধুরা, হ্যাঁ, আরও ভয়ঙ্কর বিপদ আছে। কেউ কেউ দেখেছেন চালার কাছে, হ্যাঁ, গর্তের কাছে পেচ্ছাপ করছে, হ্যাঁ, বাথরুম করছে, টয়লেট করছে, হ্যাঁ, এগুলো ক্ষতিকারক, ভয়ঙ্কর ক্ষতিকারক। ওরা ধরে ফেলে, প্রতিশোধ নেয়। ওইসব জায়গায় ওরা অনেক রকম রূপ নিয়ে থাকে, মাটির কত গজ তলা থেকে ওরা যায় আর উপর থেকে আসে। হ্যাঁ, তাই ওদের নখদর্পণে এইগুলো ওরা সহ্য করবে না, ওরা ক্ষতি করতে পারে। তাই বন্ধুরা সাবধান, নিজেই নিজেকে ক্ষতি করে ক্ষতির পথে এগিয়ে দেবেন না, নিজে একটু সাবধানতা অবলম্বন করবেন, যেগুলি করবেন না। হ্যাঁ, আরও কিছু কিছু জিন আছে বন্ধুরা, তারা হচ্ছে আপনি যখন গাছতলায় যাচ্ছেন, হ্যাঁ গাছতলায় যাচ্ছেন, ওখানে দেখা যাচ্ছে জেনদের একটা আড্ডা হচ্ছে, আপনি তো দেখতে পাচ্ছেন না, আপনি রাস্তা দিয়ে যেতে যেতে আপনার পা লেগে গেছে তাদের গায়ে, আপনি তো দেখতে পাবেন না, এর ফলে ওরা প্রতিশোধ নিতে পারে। কেমন? আর তাছাড়া মা বোনেরা দেখেছি চুল ছেড়ে দিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছে, সেন্ট মেখে, এগুলো ওরা অতিরিক্ত আকর্ষণ করে এবং এগুলো ওদেরকে অ্যাটাক করে, অ্যাট্রাকশান আনে, এর ফলে ওরা আপনার ক্ষতি করতে পারে। হুম তাই মেনে গুনে চলবেন, সঠিকভাবে চলার পদ্ধতি অবলম্বন করবেন। আরও একটা ভাই শোনেন, যে সমস্ত মানুষেরা তারা দিন রাত চলে, কিন্তু বাঁশতলা দিয়ে দেখবেন মাঝে মাঝে যাবেন, দেখবেন বাঁশ পড়ে আছে, হঠাৎ রাত্রেবেলা চলে যাচ্ছেন, দেখবেন বাঁশ একদম মাটিতে পড়ে আছে। সাংঘাতিক ভুল করবেন না, ওই বাঁশের বাঁশটাকে সাংঘাতিকভাবে ডিঙিয়ে যাবেন না, ওই ডিঙিয়ে দিলে বাঁশ উঁচু করে আপনাকে উপরে তুলে দেবে, খুব ভয়ঙ্কর। তাই জেন থেকে সাবধান। আরও কিছু কিছু বিপদ আছে বন্ধুরা, সেটাও তো বলার দরকার, অবশ্যই জানার দরকার। হ্যাঁ, আপনি যদি পাক সাপে থাকেন তাহলে ভালো, যদি নোংরা গায়ে থাকে, আপনার বাড়ি নোংরা করে রেখেছেন, ওই নোংরা জায়গায় ওরা থাকে। তাই নোংরা থেকে সাবধান, নিজেকে সুন্দরভাবে রাখতে গেলে নোংরা থেকে সরে আসুন, সুন্দরভাবে গুছিয়ে গেছে চলুন, তাহলে দেখবেন আপনি সুস্থ থাকবেন, আপনার বন্ধুরাও সুস্থ থাকবেন, আপনার পরিবেশটাও সুস্থ থাকবেন। ওদেরকে আক্রমণ করলে ওরা ওরাও আপনাকে ছাড়বে না। বিশেষ করে বললাম না, একটা সাপ যদি আপনি মেরে ফেলেন না জেনে, কিন্তু ওরা আপনাকে প্রতিশোধ নেবে, ওরা আপনাকে খেয়ে ফেলবে, একদম শেষ করে দেবে। ওরা অনেক দলে থাকে। তাই এই ভুল করবেন না, নিজেই নিজেকে বাঁচানোর চেষ্টা করুন, একটু সাবধানতা অবলম্বন করুন, তাহলে দেখবে আপনি অনেক কিছু শিখে গেছে। হ্যাঁ, একটা কিছু জানেন তো, মানুষ কিন্তু জেনের প্রিয় হয়ে যায়, জেন মানুষের মাধ্যমে সব কিছু করতে পারে, তাই মানুষকে বিপদে আনায়, মানুষকে ব্যবহার করে। তাই সাবধান, সেই সুযোগ আপনি দেবেন না। আর রাত বারোটার পর, রাত দশটার পর গভীর রাত্রিবেলা ফাঁকা বেরোবেন না। আর দিন দুপুরবেলা মা বোনেরা তা আপনারা ফাঁকা বেরোবেন না, অনেক রকম উৎপেতে থাকে, এটা বাস্তব। যারা বিশ্বাস করে না তাদের আলাদা ব্যাপার, যারা বিশ্বাস করে তাদের বলছি। হ্যাঁ, তো এইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি নিজে কিছুদিন যারা জেন ঝাড়ায়, জেন চালক করে, হ্যাঁ যারা জেন রুগী নিয়ে যায়, আমি দেখেছি সামনাসামনি এই সমস্ত কথাবার্তা তাদের মুখ দিয়ে ব্যক্ত হয় এবং আমি বাস্তব এর সাক্ষী, আমি শুনেছি। সেই জন্য আজকের এই অন্যরকম একটা ভিডিও করলাম আপনাদের সতর্কতা অবলম্বন করানোর জন্য। এই ভিডিওটা আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো আপনারা আপনাদের মতামত জানাবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন পারলে, আর ফেসবুকটা ফলো করবেন অবশ্যই।
তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবধানতাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। সাবধানতা থেকে ফিরে আসলে আপনি বিপদে পড়বেন। তাই বিপদ থেকে বাঁচার জন্য নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করুন, নিযুক্ত করুন, ভালো পথে থাকার চেষ্টা করুন, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। অবশ্যই যে কোনো জিনিস যখন নিয়ে যাবেন ঢেকে নিয়ে যাবেন, ওর গন্ধটা ফাঁকায় বার হয়ে গেলে অনেক রকম ঘটনা থাকে। আমার একটা কথা মনে হচ্ছে বন্ধুরা, ছোট্টবেলায় আমার এক বন্ধু এই ঘটনাটা বলেছিল যে ও নাকি মাছ ভাজা নিয়ে যাচ্ছিল মাঠ দিয়ে, তখন তো প্রচুর মাঠ, আর ওই মাঠের পাশে একজন ছিল তার বন্ধুর মতো আর একটা বন্ধু হিসেবে, বলে আমার দুটো মাছ দে না, মাছ ভাজা দে না। ও দিতে চাইনি, তখন সেই বাচ্চা একে মানে দিতে চাইনি, ও দিতে চাইছিল না, ওকে ভুলিয়ে ভুলিয়ে মানে নেমে বলে এ করছিল, কিন্তু ও দিতে চায়নি, তাই ওর উপরে আক্রমণ করেছিল। অবশেষে আরও দু চারজন মানুষ এসে গিয়েছিলো, সেই সময় সে বেঁচে গিয়েছিলো, সে কিন্তু সেন্সলেস হয়ে পড়ে গেছিলো। এই হচ্ছে বিষয়। এসব ঠিক এতে পড়লে পড়ে যাবে, মানে এমন এমন সময় থাকে, সেই সময় পড়ে গেলে রীতিতে রীতিতে পড়ে গেলে আপনাকে ছাড়বে না। তাই বন্ধুরা সাবধান। আজ এই পর্যন্ত, ভালো থাকেন।